সুখের স্রোতে ভেসেছি, তোমার গান গেয়েছি, তোমায় আপন করেছি, মন দিয়ে মন নিয়েছি। অনুরাগের ছবি তাই তো আমি আঁকি গো, তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি গো আমি সেই নয়নের মণি, স্বপ্ন নিয়ে থাকি। তুমি আমার জীবন গো, যে জীবনে বাঁচি গো, আমি সেই জীবনের হৃদয় তোমার মাঝে আছি। নয়ন মণি, নয়ন মনিয়া।
Thank you, thank you, thank you so much. অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো যেহেতু আজকের শুভ বিবাহ আজকের, তো চলুন সেই উপলক্ষে তো দুটো উপলক্ষে আজকের অনুষ্ঠান হচ্ছে, শুভ অন্নপ্রাশন এবং বধূবরণ উপলক্ষে। তো চলুন সেই ধরনের গানগুলো হবে সবার জন্য, কিছু পুরোনো দিনের বাংলা গান। আর ভালো লাগলে এইভাবে হাতের তালি দিয়ে আশীর্বাদ জানাবেন। চলুন গানে ফিরি।
চলুন এবার যে গানটা উপহার দেবেন সবার প্রথমে হৃদয়কে টাচ করবে এমন একটি মিষ্টি গান, চলুন সবাই মিলে উপভোগ করি।
আচ্ছা চল, তো অবশ্যই গানটার কথা বলে দিই। বাজি ফিল্ম থেকে নয়, একটি খুব রোমান্টিক সং এবং যিনি গেয়েছেন শ্রদ্ধা অলকা ম্যামের গাওয়া একটি গান। চলুন, আশা করবো ভালো লাগবে সবার।
ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে। এই মধু যামিনী আগে তো আসেনি, এই মধু যামিনী আগে তো আসেনি, মধু মনে থাক না জোছনা ছুঁয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে। ও এ রাতের সাক্ষী হয়ে। তারায় ভরা রাতের আকাশ লাগে যেন ঝিকিমিকি শামিয়ানা।
পথের কাঁটায় পায় রক্ত ঝরে কত দিনকে নতুন করে হলো গো চেনা। যা ছিল চাওয়া এ মনে আমার, সবই পেলাম আমি সব হারিয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে। আলো আর আঁধারে নাম না জানা ফুলের সুরভি আসে বাতাসে ভেসে, মনে হয় জেগে নয় স্বপ্নে তোমায় পেয়েছি এত কাছে ভালোবেসে। হোক না মরণ তবু এই জীবন চাই না ফিরিয়ে দিতে তোমাকে পেয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে। এই মধু যামিনী আগে তো আসেনি, এই মধু যামিনী আগে তো আসেনি, মধুমণি থাক না জোছনা ছুঁয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে, ও এ রাতের সাক্ষী হয়ে।
Thank you, thank you, thank you, thank you, thank you so much. তো এই গানগুলো সারা জীবন আমাদের জীবনে থেকে যাবে। অনেক পুরোনো দিনের গান হলেও আজও নতুন হয়ে আছি। তো চলুন পরবর্তী গানে যাব।
আর সেই সঙ্গে বলি, যদিও আজকের অসাধারণ সুন্দর সুন্দর সুস্বাদু খাবারের আজ আয়োজন করেছেন প্রামাণিক পরিবারের পক্ষ থেকে। সবাই খাবেন, আনন্দ করবেন। মাঝে মাঝে আমাদের কথা ভেবে একটুখানি হাতের তালি পাঠিয়ে দেবেন, কারণ আপনাদের হাতের তালির আওয়াজটা না পেলে শিল্পীর এনার্জিটা ঠিক আসে না, আর শিল্পীর এনার্জি না এলে আপনাদের আনন্দ দেওয়ার জন্য সেই মুডটা তৈরি হয় না। আচ্ছা, আমাদের মঞ্চের বাম সাইডে এক দাদাভাই একটি বাইক রেখেছেন, তাই হ্যান্ডেল লক করা আছে। দাদাভাইকে বলবো মঞ্চের বাম সাইডে যে বাইকটা রেখেছেন প্লিজ দ্রুততার সঙ্গে এসে বাইকটাকে একটু সরিয়ে নেবেন, কারণ গাড়ি যাতায়াত করছে, ভীষণ অসুবিধে হচ্ছে, বহু গাড়ি যাতায়াত করছে, তাই প্লিজ দ্রুততার সঙ্গে এসে উনিশ আটচল্লিশ গাড়ির নাম্বার, মঞ্চের বাম সাইডে উনিশ আটচল্লিশ গাড়ির নাম্বার যে দাদাভাই রেখেছেন বাইকটি হ্যান্ডেল লক করে, প্লিজ দ্রুততার সঙ্গে এসে গাড়িটা একটু সরিয়ে নিন, নচেত গাড়ি পুরো লাইন জ্যাম হয়ে গিয়েছে। দ্রুততার সঙ্গে এসে গাড়িটা একটু সরিয়ে নেবেন।
আচ্ছা চলুন তো পরবর্তী গানটি যেটি শোনাবো, নয়নমণি ফিল্মের একটি গান গাই সবার জন্য, আশা করবো ভালো লাগবে। চলুন।
অনুষ্ঠানটা শেষ হলে জানি ফিরবো যে যার বাড়ি, অনুষ্ঠানটা শেষ হলে জানি যে যার ফিরবো নিজের বাড়ি। প্লিজ দাদা ভাই সরিয়ে নাও না, রেখেছো যেটা গাড়ি, বাইকটা একটু দ্রুততার সঙ্গে সরিয়ে নিন, পুরো জ্যাম হয়ে যাচ্ছে রাস্তাটা। আর অগণিত গাড়ি এবং মানুষজনের আনাগোনা আজকের প্রামাণিক ভবনের এই সামনে। চল, হ্যাঁ দাদা ভাইরা চেষ্টা করছে কেটে যাবে গাড়ির যানজট, দাদা ভাইরা চেষ্টা করছে কেটে যাবে গাড়ির যানজট, তোমরা শুরু করো এই মুহূর্তে গানটা ঝটাপট। চলুন সবাই মিলে আজকের উপভোগ করবো মিষ্টি কিছু গান। চল।
লা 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 লা। যত সহজে ফুলের কড়ি ফুটে যায়, তত সহজে ফোটে না মনে কথা। যা তুমি চাইছো জানতে আমি কি করে জানাবো সে বার্তা। যত সহজে ফুলের কড়ি ফুটে যায়, তত সহজে ফোটে না মনে কথা। যা তুমি চাইছো জানতে আমি কি করে জানাবো সে বার্তা।